নিয়মিত স্কুলে আসার দাবিতে ভাস্করের স্কুলের উত্তেজনা। ডিএ আন্দোলন থামাতে শাসকের বিক্ষোভ, পাল্টা ভাস্কর। সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনে রয়েছেন, কিন্তু নিয়মিত স্কুলে আসেন না। পড়াশোনা লাটে উঠছে, এই অভিযোগ তুলে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের স্কুলে বিক্ষোভে অভিভাবকরা। তৃণমূলের মদতে বিক্ষোভ, পাল্টা অভিযোগ ভাস্করের। দুর্গাপুর ফরিদপুরের ধনী প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছেন, যিনি রাজ্যের সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম মুখ। বৃহস্পতিবার ভাস্কর ঘোষ স্কুলেই ছিলেন। তখনই দুর্গাপুর ফরিদপুরের ধনী প্রাথমিক বিদ্যালয় ভাস্কর ঘোষের স্কুলে আচমকা ক্লাস না করে বেতন তোলা মানছি না, মানব না প্লাকার্ড হাতে নিয়ে হাজির হন কয়েকশো অভিভাবক। স্কুলের দুই শিক্ষিকার সাথে বচসায় জড়িয়ে যান অভিভাবকরা, কিন্তু ভাস্কর ঘোষ স্কুলের ভেতরেই ছিলেন। শুরু হয় ব্যাপক উত্তেজনা। 2 ঘন্টা ধরে আন্দোলন চলার পর ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর ফরিদপুর থানার পুলিশ। এই বিদ্যালয়ের প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত চারটি শ্রেণী রয়েছে। ছাত্র সংখ্যা প্রায় 70, কিন্তু শিক্ষক শিক্ষিকার সংখ্যা 3। বিক্ষোভকারী উত্তম কুমার হাজরার অভিযোগ, নিয়মিত স্কুলে আসেন না ভাস্কর ঘোষ। ভাস্কর ঘোষ নিয়মিত স্কুলে না আসায় নিয়মিত পঠন পাঠন থেকেও বঞ্চিত হচ্ছে পড়ুয়ারা। নিয়মিত স্কুলে আসতে হবে ভাস্কর ঘোষকে, পড়াশোনাও ঠিকমতো করাতে হবে। প্রতাপপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য অর্পণা বাউরির অভিযোগ, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করেছে এই ভাস্কর ঘোষ, সেই জন্যই আমাদের এই বিক্ষোভ। এদিকে ওই স্কুলের শিক্ষক ভাস্কর ঘোষ পুরো অভিযোগ ভিত্তিহীন দাবি করে বলেন, আমি এক ঝলক দেখেছি, এই বিক্ষোভে গ্রামের মানুষ কম আর বাইরের মানুষ বেশি। এর পিছনে জড়িত রয়েছে শাসক দলের হাত। এইসব করে সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকে দমাতে চাইছে ওরা। কিন্তু ভাস্কর ঘোষও থামবে না, আর আন্দোলন কেউ কেউ থামাতেও পারবে না। যারা আন্দোলন করতে এসেছে তাদেরকে আমি চুনোপুটি বলে মনে করি। দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের পরিষ্কার বক্তব্য, লোকসভা নির্বাচনে তৃণমূল ভালো ফল করেছে, সেজন্য ডিএ আন্দোলনকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছে। তাই সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম মুখ ভাস্কর ঘোষের স্কুলে বিক্ষোভ দেখাচ্ছে বহিরাগতদের সঙ্গে নিয়ে তৃণমূল।
বিক্ষোভ কেন? ভাস্কর ঘোষ, শুনুন, ভাস্কর ঘোষ এই স্কুলে শিক্ষকতা করেন, ঠিক আছে? প্রথমত স্কুলে শিক্ষকতা করার পর
ভাস্কর ঘোষ কে?
ভাস্কর ঘোষ হচ্ছে এই স্কুলের শিক্ষক, ধবনী প্রাইমারি স্কুলের টিচার, ঠিক আছে?
সংগ্রামী যৌথ মঞ্চে যিনি আছেন।
হ্যাঁ, সংগ্রামী যৌথ মঞ্চের যিনি আহ্বায়ক, ঠিক আছে? সে ওর রাজনৈতিক দল করতে পারে, ওর ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমাদের স্কুলটার যে অবস্থা, মাসে প্রায় 4 দিনে 5 দিন স্কুল আসে। আমরা তো গ্রামের ছেলে, আমরা তো দেখতে পাই ভাস্কর ঘোষকে কখন আসছে কি না। এই হচ্ছে বক্তব্য। ঠিক পঠন পাঠনটা ঠিক করতে হবে তো। আপনি যৌথ মঞ্চটা হতে পারে, যেখানে মঞ্চ করতে পারেন, আপনার সংগঠন করার অধিকার আছে।
বলছি, 11টা অবধি খোলার নিয়ম, খোলা থাকে?
হ্যাঁ। হ্যাঁ?
11:30 পর্যন্ত খোলা থাকে?
11:30 পর্যন্ত, ওই তো বললাম তো আপনার, আমরা গ্রামের থেকে দেখতে পাই তো, 11:30 পর্যন্ত কখনো খোলা থাকে না। কোনোদিন 9টার সময় চলে যায়, আর কোনোদিন দেখি ভাস্কর ঘোষ আসেই না।
এই এরকম করে চলছে। ওই জন্য আজকে গ্রামের সবাই যারা গার্জেন আছে, হ্যাঁ, যাদের ছেলে মেয়েরা পড়ে তারা বিক্ষোভ করছে এটা।
মানে আজকে কি আপনারা তালা লাগিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন?
হ্যাঁ।
আপনারা কি তালা
না, আমরা তালা ম্যাডাম নিজেই নিজেই নিরাপত্তা এই জন্যই তালা লাগে, আমরা লাগাতে না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি স্কুলের পঠন পাঠনটা যেন ছাত্রছাত্রীদের ভালো হয়, ঠিক আছে, স্কুলটা ভালো চলে, রেগুলার জন্য ভাস্কর ঘোষ আছে, তানিয়া ম্যাডাম আছে, সেই জন্য বিক্ষোভ।
সেই জন্য বিক্ষোভ। কি নাম আপনার?
আমার নাম উত্তম কুমার হাজরা, আমি গ্রামের ছেলে।
এখানে ঠিকমতো স্কুল চলে না, বাচ্চাদের শিক্ষা সেরকম দেওয়া হয় না, মানে অনিবার্যকাল এখানে শিক্ষক থাকে না স্কুলে, ভাস্কর ঘোষ আসতে পারে না, সেই জন্য বাচ্চাদের খুবই পড়ার অসুবিধা হয়। ওই জন্য আমাদের এই বিক্ষোভ যে স্কুল যাতে ভালো করে চলে, মাস্টার রোজ যেমন এখানে উপস্থিত থাকেন, এইসব আর কিছু না।
আমাদের ছেলে মেয়েরা অন্য গ্রামে পড়তে যাচ্ছে।
হ্যাঁ, টিচাররা বলছে না, আমাদের সারা জীবনে 365টা ছুটি থাকে, সে একদিনেও নিতে পারে, এটা তো কোথাও
টিচাররা কি বলছেন?
এক বছরে নিতে পারে, সারা জীবনে 180টা ছুটি এক বছরে নিতে পারে, এটা কি কোনো নিয়ম?
লেখা নেই, এক বছরে নিতে পারে। হ্যাঁ হ্যাঁ, 180টা সারা জীবনে ছুটি, সে একদিনেই নিতে পারে।
সরকারের এটা কোনো নিয়ম আছে? এক বছরে একটা মাস্টার 180টা ছুটি পাবে?
মানে আপনারা চাইছেন কি পড়াশোনা ভালো হচ্ছে না এখানে?
হ্যাঁ, যাতে পড়াশোনা ভালো হয়, গ্রামের ছাত্রছাত্রীরা যেমন স্কুলে পড়তে পারে।
6 মাস ছুটি পেলে 6 মাস পরে ছাত্রগুলো কি করবে?
সবারই সাময়িক অবস্থা খুবই কম, তারা বাইরে পড়তে দিতে হচ্ছে বাধ্য, এখনকার না পড়াশোনা করলে চলবে না, এই জন্য।
কি নাম আপনার?
অনুজা ঘোষ।
স্কুলতে যে ঠিকমতো শিক্ষকরা আসেন এবং ভাস্কর ঘোষ উনিও এই স্কুলে শিক্ষকতা করেন, কিন্তু উনি সময় মতো স্কুলে আসেন না বা নিয়মিত স্কুলে আসেন না, কি বলবেন?
এটা সম্পূর্ণ মিথ্যে কথা। ভাস্কর ঘোষ সংগ্রামী যৌথ মঞ্চের নেতা, তিনি আন্দোলনের সাথে যুক্ত। দেখুন, মাস্টার মশাইয়ের মানে আমরা যারা চাকরি করি আমাদের কমিউটেড লিভ সারা জীবনে 180 দিন থাকে। তো 180 দিনের মধ্যে থেকে উনি 142 দিন উনি কমিউটেড লিভ নিয়ে আন্দোলন করেছেন। একটা দিন উনি কোনোদিনও সই করেননি খাতায়। আমার স্কুলে এমনি সিসিটিভি ক্যামেরাও আছে, হ্যাঁ, ফলে প্রশ্নই ওঠে না যে কেউ মানে না এসে সই করবে। হ্যাঁ, ওরা যেটা আমাকে বলছে আমি নাকি ওদেরকে মানে সই করতে দিয়েছি, এটা সম্পূর্ণ মিথ্যে একটা কথা। ভাস্কর ঘোষ অত্যন্ত সৎ, সতত, চরিত্রবান, ছাত্র দরদি। আমরা নিজেরা পারি না এত ভালো স্কুল করতে। আমি এই স্কুলের হেডমিস্ট্রেস, আমার অ্যাসিস্ট্যান্ট টিচার পম্পা সাহা, আমরা ছোট ভাইয়ের মতো ওকে ভালোবাসি, কারণ ও প্রচন্ড ছাত্র দরদি। আজকে স্কুলটার এত উন্নতি হয়েছে ভাস্কর ঘোষের জন্য, তো উনি তো ওনার হকের ছুটি নিয়ে যেতেই পারেন।
সময়ের আগে স্কুল ছুটি দেওয়া হয় এরকম একটা অভিযোগ করা হচ্ছে।
না, কোনো দিনও না, কোনো দিন 6:30টায় স্কুলে আসি, 11:30, আমি আজকে তো 12:30টায় বেরোবো, আমাকে লাউদা অফিস যেতে হবে। হ্যাঁ, তো এরা
কারা কারা বিক্ষোভ দেখাচ্ছে?
মূলত কোনো একটা রাজনৈতিক দলের কর্মী।
কোন কোন রাজনৈতিক দল?
হ্যাঁ, আমি ওভাবে বলতে পারছি না কে, নিশ্চয়ই কোনো রাজনৈতিক প্রভাব এদের আছে, না হলে এভাবে আসবে কেন?
শাসক দলের কোনো
হতে পারে। হ্যাঁ, এইভাবে অ্যাজিটেশন, আর আমরা দুজন মহিলা নিরাপত্তাহীনতায় ভুগছি এখন, তাই না? হ্যাঁ, মাস্টারমশাই ভেতরে আছেন, ক্লাসে আছে, আমি পুলিশকে জানিয়েছি।
পুলিশ এসছে? পুলিশ? কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম তানিয়া চ্যাটার্জি।
স্কুলে আসেন, কি বলবেন?
এই জন্য বিক্ষোভ চলছে।
যারা এসছেন আমি দেখলাম এক ঝলক, গ্রামের লোক কম, বাইরের লোক বেশি। গ্রামের স্কুলের খবর নাকি গ্রামের লোকের থেকে বাইরের লোকের কাছে বেশি থাকে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে বিগত 1.5 বছর ধরে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন চলছে। আমাদের বকেয়া ডিএ, এই রাজ্যের ছেলেমেয়েরা যাতে কাউকে ঘুষ না দিয়ে নিজের যোগ্যতায় চাকরি পেতে পারে তার জন্য, এই রাজ্যের মানুষ যাতে তার শ্রমের সঠিক মূল্য পায় তার জন্য। এই আন্দোলন চলাকালীন সময়ে আমি আমার নিজের ব্যক্তিগত যে জমানো ছুটি ছিল সেই ছুটির 156 দিন আমি অতিবাহিত করেছি, আমার নিজের ব্যক্তিগত জমানো ছুটি। একজন শিক্ষক তার যদি 20 বছর সার্ভিস হয়ে যায়, তার ছুটির যে পরিমাণ জমে সেটা হচ্ছে 360 দিন মতো। আমার অলরেডি 156 দিন শেষ হয়ে গেছে। সুতরাং আমি আমার নিজের ছুটি নিয়ে আন্দোলন করব না কি করব সেটা নিয়ে কারোর কিছু বলার নেই। আর ওনাদের যদি এত অবজেকশন থেকে থাকে তাহলে উপরে জানান, অসুবিধা কী আছে?
কারা আন্দোলন করছে?
এরা সব শাসক দলের লোকজন, সম্পূর্ণরূপেই শাসক দলের। দেখুন, আন্দোলনকে দমাতে না পেরে অস্বস্তিতে পড়ে এখন ওরা ঠিক করেছে যে যে করেই হোক এই আন্দোলনকে তুলতে হবে। তা ওদের মেন টার্গেট হচ্ছে এখন আমি। আগে গত 16 তারিখে আমরা একটা ডেপুটেশন দিতে গেলে সেখানে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী সেখানে হামলা করে। তারপরে হচ্ছে যে ওরা আসে, এসে পরে আমার নামে মিথ্যা শ্লীলতাহানির অভিযোগ দেয়। এরপর 29 তারিখে আমরা পাণ্ডবেশ্বরে পাল্টা মিছিল করতে গেলে 28 তারিখে আবার আমার নামে আরেকটা মিথ্যা অভিযোগ মানে দায়ের করে, যে মহিলাকে আমি তার চিনিও না কিছুই না, কারণ সেদিন আমরা মার খেয়েছিলাম, তার ভিডিও আছে, তার সমস্ত রেকর্ড আছে। চেষ্টা করছে যাতে আমাকে দমিয়ে দিয়ে এই আন্দোলনকে দমানো যায়। ভাস্কর ঘোষকেও দমাতে পারবেন না, এই আন্দোলন দমানো তো বহু দূরের কথা চিন্তা করে নিন। আর এখানে যারা এসছে আমি এগুলোকে চুনোপুটি বলেই মনে করি, আমি খুব বেশি পাত্তা এদেরকে দিই না।
তারা তো আজকে একটা পঠন পাঠনের একটা ব্যাপার রয়েছে।
হ্যাঁ, ছাত্রছাত্রীদের স্কুলের পরিবেশ খারাপ করছেন এরা। এরা যেটা করছেন সেটা হচ্ছে স্কুলের পরিবেশ খারাপ করছেন। আর আমি যেহেতু আইনগতভাবে লড়াইটা লড়ছি, সরকার চেষ্টা করেও কিছু করতে পারেননি, মুখ্যমন্ত্রী নিজে বহু চেষ্টা করেছেন এই আন্দোলনকে তোলার জন্য, আমার বিরুদ্ধে লাগার জন্য, তথ্য জোগাড় করার জন্য, কোথাও পাননি যে আমি ওখানে বসে থেকেছি অথচ স্কুলে এসে সই করেছি। আমি যেদিন স্কুল খোলা থেকেছি আমি ওখানে আন্দোলনের জায়গাতে থেকেছি, আমি ছুটি নিয়েছি। আমার ছুটি পাওনা আছে, আমি ছুটি তো নিতেই পারি, আমার অর্জিত ছুটি, সেই ছুটি নিয়ে আমি আন্দোলন করছি। ওনাদের যদি কিছু আছে হাইকোর্টে চলুন, কেস করুন, অসুবিধা কী আছে? আর এই অভিযোগের ভিত্তিতে যদি কেউ কোনো ব্যবস্থা নেয়, আমার জন্য আদালত খোলা আছে।
আপনারা সকলে জানেন যে পশ্চিমবঙ্গ সরকার যে ডিএ দেয়নি, সে ডিএর বিরুদ্ধে ভাস্কর ঘোষ, পাণ্ডবেশ্বর বিধানসভা ধবনীতে স্কুল মাস্টার, তার নেতৃত্বে যৌথ মঞ্চে দীর্ঘদিন ধরে ডিএর আন্দোলন চলছে। আর সেই ডিএর আন্দোলনকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভালো ফল করেছে বলেই তারা এখন ধবনী গ্রামে বহিরাগতদের নিয়ে স্কুলে বিক্ষোভ করছে। কি যে ভাস্কর ঘোষ স্কুলে নিয়মিত আসেন না, তিনি আন্দোলন করতে যান, ছুটি নিয়ে চলে যান, না বলে চলে যান, স্কুলের পঠন পাঠনে অসুবিধা হচ্ছে।
এটার মূল কারণ ভাস্কর ঘোষের নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছে, সে আন্দোলন সারা বাংলায় রূপ পেয়েছে, মাত্রা পেয়েছে। সেটা ঘুরিয়ে দেওয়ার জন্য, সেই আন্দোলনকে অবরুদ্ধ করে দেওয়ার জন্য, বদনাম করার জন্য বহিরাগতদের নিয়ে পরে স্কুলে বিক্ষোভ দেখাচ্ছেন। স্কুল হেডমাস্টার বলছেন তিনি নিয়মিত স্কুলে আসেন, ছুটির সময় তিনি আন্দোলন করেন। এর থেকে বোঝা যায় তৃণমূল কংগ্রেস তার ভয় পেয়ে গেছেন, আর ভয় পেয়ে গেছেন বলেই এই ধরনের আন্দোলন বিরত রাখার জন্য তার বিরুদ্ধে আন্দোলন করছে। এর বিরুদ্ধে ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। আমরা বলবো আন্দোলন চালিয়ে যান, আমরা পাশে আমরা আছি। এই আন্দোলন সঠিক আন্দোলন, আন্দোলন হওয়া উচিত। কারণ কেন্দ্রের সঙ্গে বাংলার যে বঞ্চনা, সেই বঞ্চনার বিরুদ্ধে আন্দোলন সঠিক আন্দোলন। সঙ্গে আছি, সঙ্গে থাকবো, এগিয়ে চলুন।